Krishna Hare Hare.
Hello everyone, তো তোমরা তো সবাই দেখে বুঝতেই পারছো আমরা কোথায় বেরিয়েছি আজ। তো আমরা অবশ্যই আজকে বেরিয়েছি গণেশ পূজায়। তো দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো ফাইনালি আমরা এসে গেছি গণেশ পূজায়। তো প্রথমেই আমরা তুলসীবতী মার্কেটে এসে পড়েছি। এখানে হচ্ছে বড় করে গণেশ পূজা। তো দেখি সুন্দর হয়েছে এখানকার গণেশ মূর্তি, খুব ভালো লেগেছে আমার। এবং এখানে গণেশ পূজার সাথে সাথে হচ্ছে খুব সুন্দর করে প্রোগ্রাম, কৃষ্ণ নাম হচ্ছে এখানে। তো চলো তোমাদেরকে দেখাই একটু প্রোগ্রামটা।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama.
দেখতেই পেলে প্রোগ্রামটা খুব সুন্দর হচ্ছে। তো এখন আমি আমরা যাব তুলসীবতী মার্কেটের সাথে আরেকটি গণেশ পুজো হচ্ছে, এখানে আরতি করা হচ্ছে, এই দেখো। এখানে আরতি দেখছে। আর আমি আমার কি করব, আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি গরমে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি রবীন্দ্র ভবনের সামনে। খুব সুন্দর হয়েছে, আমি মোবাইলে দেখেছি মূর্তি এবং প্যান্ডেল। তো চলো রবীন্দ্র ভবনের সামনে আমরা যাই। আমার একদম মানে কেন জানি আজ একদম দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিং হচ্ছে, সত্যি বলছি। মানে একদম দুর্গাপুজো তো এসেই গেছে, আর কয়েকদিনই বা বাকি। খুব ভালো লাগছে এই লাইটিং দেখে, মানুষজন মানে প্রচণ্ড, মানে কিছু কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। তার মাঝে দেখো পাশে পাশে বসে আছে কত দোকান স্টল নিয়ে বসেছে, একটু একটু মেলাও বসেছে, খাবারের দোকান আছে, প্রচণ্ড পরিমাণে ভিড়। খুব ভালো লাগছে এই পরিবেশটা। আমরা সব সময় এমন আশা করি যে আমরা সব সময় যাতে এভাবে আমরা ত্রিপুরাবাসী ভালো থাকি, আনন্দে থাকি। কিন্তু মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগে সত্যি আমাদের সবারই মনটা খারাপ হয়ে যায়। এখনও মন কিছু কিছুটা পরিবর্তন হলেও কিন্তু আমরা টেনশনে থাকি কখন কি হয়ে যায়। দুর্গা পুজো আসুক, গণেশ পুজো আসুক, আমরা সবাই সব সময় এভাবে আনন্দ করব, সব সময় আশা নিয়ে থাকি। তো চলো এখন তো আমরা এসে গেছি রবীন্দ্র ভবনের সামনে। আর একটু পরেই শুভ শুরু হবে এখানে কালচারাল প্রোগ্রাম। তো আমরা যাব এখন মণ্ডপের ভেতর।
গণেশ ঠাকুরকে দেখতে আমরা এখন মণ্ডপের ভেতর যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়। তো এখানে যেতে পারিনি এখনো, যাওয়ার চেষ্টা করছি। একটুখানি ওয়েট করতেই হচ্ছে, কারণ গণেশ ঠাকুরকে দেখার জন্য প্যান্ডেলের ভিতর প্রচণ্ড পরিমাণে ভিড় পড়ে গেছে, তাই তো ভিড় একটুখানি ব্রেক হয়েছে, আমরা প্যান্ডেলে প্রবেশ করছি। তো দেখতেই পাচ্ছ তোমরা প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে সত্যি। মোবাইলে যেমন দেখেছিলাম কাল আমি, রেডি হচ্ছে প্যান্ডেল এবং ঠাকুর মূর্তি। এই যে তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। ছিল আরও একটু ভালো করে সময় নিয়ে প্যান্ডেলের ভেতরটার ভিডিও করি, কিন্তু গার্ডদের তো ওনাদেরও তো ডিউটি, তো ওনাদের পারমিশন ছিল তো বেশিক্ষণ প্যান্ডেলের ভেতর থাকা যাবে না। তো তার জন্য আমি যতটুকু পারি সুন্দর করে একটু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমার ভিডিওতে, তোমরা দেখে নাও। ঠাকুর দেখা হয়ে গেছে, তো আমরা এখন বের হচ্ছি মণ্ডপ থেকে। তো বের হয়ে গেছি মণ্ডপ থেকে। প্রোগ্রাম এখনও স্টার্ট হয়নি, মাইকিং করছে। তো দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দরভাবে প্রোগ্রামটা দেখার জন্য ওয়েটিং করছে। শুরু হয়ে গেছে।
আজ আমি খুব খুশি, ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার মীনাক্ষী দি এবং বিপুলদার সাথে আমার হঠাৎ দেখা হয়ে গেল এবং thank you so much আমাকে ভিডিও করার পারমিশন দেওয়ার জন্যে। তো আমাদের মেলা ঘোরা শেষ, তো আমরা দুজনেই এখানে একটু শরবত পান করছি। ও লাইম নিয়েছে এবং আমি নিয়েছি কাঁচা আমের শরবত। তো প্রথমেই বলেছিলাম ছোট্ট মেলা বসেছে এবং কিছু খাবারের দোকানও বসেছে, তো দেখতেই পাচ্ছ। তো খুবই ভালো লাগছে মেলায় এসে। আসলে আমার তো মন চায় আমি রোজই ঘুরি, কিন্তু তা তো পসিবল নয়। তো এমন উৎসব অনুষ্ঠানে ঘুরতে তাই একটু আশা নিয়ে থাকি কবে তোমাদের দাদাভাই ব্যস্ততা একটু কমবে, আমাকে নিয়ে বেরোবে, তাই নয় কি? তো বন্ধুরা, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করো। Please support me, please follow me, please subscribe my YouTube channel. Thank you. তোমরা সবাই ভালো থেকো, সবাই আনন্দ করো। Thank you, tata.